চতুর্থ নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে অংশ নিতে গত বুধবার সিঙ্গাপুরে যান yaali গায়ক জুবিন গার্গ। এই উৎসবেই শনিবার পারফর্ম করার কথা ছিল জুবিনের, কিন্তু তার একদিন আগে খ্যাতিমান এই গায়কের আকস্মিক মৃত্যু সব হিসেব যেন পাল্টে দিল। মৃত্যুর মাত্র দুদিন আগে একটি ভিডিও বার্তায় তিনি সিঙ্গাপুরের ভক্তদের উৎসবে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন, যা ছিল মৃত্যুর আগে তার শেষ পোস্ট। বলিউডের গ্যাংস্টার সিনেমার yaali গানটি জুবিন গার্গকে ভারত জুড়ে পরিচিতি এনে দিয়েছিল। অনুরাগ বসু পরিচালিত সিনেমাটি মুক্তি পেয়েছে দুই হাজার ছয় সালে। সাঈদ কাদরির লেখা গানটির সুর করেছেন প্রীতম চক্রবর্তী। সিনেমায় ইমরান হাশমি, কঙ্গনা রানাউত সহ অনেকে অভিনয় করেছেন। হিন্দি, বাংলা থেকে অসমিয়া বহু ভাষায় গান গেয়েছেন প্রয়াত এই সঙ্গীত শিল্পী। তার গানগুলো শ্রোতাদের মুখে মুখে। পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা গানটি বহু শ্রোতাকে কাঁদিয়েছে। গানটির সঙ্গে ঠোঁট মিলিয়েছেন দেব। কানে হেডফোন গুজে আনমনে প্রাক্তনের কথা ভাবতে ভাবতে এখনও হয়তো চোখ ভেজান কেউ কেউ। প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা গানটির সঙ্গীত আয়োজন করেছেন জিৎ গাঙ্গুলি। গানটিতে জুবিন গার্গ যে দরদ ভরা আবেগ দিয়েছেন তাতে ভেসে গিয়েছিল তরুণ শ্রোতারা। গানটি ইউটিউবে দুইশো মিলিয়ন ভিউ ছাড়িয়েছে। মনে পড়ে স্কুল জীবনে শোনা সেই চিরদিনই তুমি যে আমার সিনেমায় জুবিনের গাওয়া পিয়ারে গানটি। প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা গানটির সঙ্গীত আয়োজন করেছিলেন জিৎ গাঙ্গুলি। সিনেমা মুক্তির পর সিনেমার গানগুলো স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের মুখে মুখে শোনা যেত। প্রেম আমার সিনেমার বোঝে না সে বোঝে না গানটি শ্রোতাদের মধ্যে আলোড়ন তুলেছিল। গৌতম সুস্মিতের লেখা গানটির সুর করেছেন জিৎ গাঙ্গুলি। জুবিন গার্গের এ গানটিও এক প্রকার উন্মাদ করে দিয়েছিল তরুণ দর্শক শ্রোতাদের। ইউটিউবে গানটির একশো বারো মিলিয়ন ভিউ ছাড়িয়েছে। ভারতের সিনেমার বাইরে ঢাকার একাধিক গানেও কণ্ঠ দিয়েছেন জুবিন গার্গ। এর মধ্যে নিঃস্বার্থ ভালোবাসা সিনেমার ঢাকার পোলা গানটিও তিনি গেয়েছেন। আকাশের কথা ও সুরে গানটিতে কণ্ঠ দেন তিনি। শ্রোতাদের সুরের মূর্ছনায় আর বিমোহিত করবেন না এই গায়ক। তার দেয়া পোস্টের শেষে তিনি লিখেছিলেন, সবাই আসুন এবং আমাদের সমর্থন করুন, চিয়ার্স। তবে জুবিনের সেই আমন্ত্রণই হয়ে রইল এই শিল্পীর জীবনের শেষ বার্তা। আর কখনো মঞ্চে দেখা যাবে না তাকে। জুবিনের মৃত্যু যেন এক বিশাল ক্ষত হয়ে থাকবে অসংখ্য অনুরাগীদের মনে। Desk report, Dhaka Express.